সব থেকে কম দামি একটি আপনাদের মাঝে খাট লই আসলাম, একবারে সব থেকে কম রেটের ভিতরে খাট লই আসলাম। অনেক ভাই কমেন্ট করে, "ভাই, আপনাদের খাটের রেট বেশি", তাই জন্য আজকে সব থেকে কম দামি খাট লই আপনাদের মাঝে সব থেকে লই আসলাম। এবার থেকে আপনার থেকে সব থেকে কম দামি খাট লই আসবো। আপনারা কমেন্ট করবেন কোন ধরনের খাট আপনারা দেখতে চান সব সময়। আসলে কি ভাই, সব থেকে কম দামি কাঠ দিবার গেলে আপনি একটু ফলে সারে হয়, আর যদি পুরোপুরি শাড়ি কাঠটি যদি ব্যবহার করে যদি থাকি, তাহলে রেট বেশি পড়ে। যখন ফল কাঠটি পড়ে, ফলের কি করা লাগে, আপনার যদি 6 ইঞ্চি যদি তক্তা যদি হয়, 6 ইঞ্চির ভিতরে যদি আপনার 2 ইঞ্চি যদি ফল যদি থাকে, যেটার ভিতরে ঘুণ পোকা খাবে, এটা যদি ফাইরা যদি ফালাই দেওয়া হয়, এই কাঠটি অস্টিচ হয়ে যায়। তখন আপনি কাঠের বেশি অঙ্কের আপনার জয়েন দেওয়া লাগে, এমনকি আপনার কাজগুলা মানে গর্জিয়াসভাবে করা হয়। অনেকবার সব কিনা দিয়ে আপনার গর্জিয়াসভাবে হয়, বার্নিশের সৌন্দর্য হয় যখন আপনার পুরাপুরি শাড়ি কাঠটি দিয়ে যদি মালটি যদি তৈরি করে থাকেন। আর এই মালটির ভিতরে আপনার হয়েছে সাড়ে পলে মালটি তৈরি করা হয়েছে, সাড়ে পলে মালটি তৈরি করা হয়েছে। মালটির ভিতরে হয়েছে ডিজাইন করা হয়েছে ফোম কাটিং ডিজাইন। আর যেটি আমাদের দেখেন, লক্ষ্য করেন, রশি ডিজাইন ব্যবহার করা হয়, রশি ডিজাইন ব্যবহার করা হয়েছে। রশির ডিজাইনটি দেখেন, আনকমন ডিজাইন করা হয়েছে। আমরা সব থেকে কম রেটের ভিতরে যদি মালগুলা যদি দিয়ে যদি থাকি আপনাদের মাঝে, তো আমাদের সব থেকে নকশার কোয়ালিটিটি দেখবেন, নকশার কোয়ালিটিটি অনেক গর্জিয়াসভাবে নকশার কোয়ালিটিটি হয়। নকশার কোয়ালিটি দেখবেন, চিকন কাজের ভিতরে নকশার কোয়ালিটি করলে সব থেকে সৌন্দর্য হয়। আমরা সবসময় চিকন কাজের ভিতরে নকশার কোয়ালিটিটি দেখাই। আর যারা অবশ্যই আপনার সব থেকে কম দামি মালটির ভিতরে যদি দেখেই থাকে, মানে সব থেকে কম দামি মালের ভিতরে দেখে থাকলে দেখবেন নকশার কোয়ালিটি হয় অনেক মোটা মোটা নকশার কোয়ালিটিটি হয়। আমাদের সব থেকে নকশার কোয়ালিটি হয় হলো চিকন কাজ। চিকন কাজ দিলে মালের সৌন্দর্য বাড়ে। আপনারা যে কোনো দোকানের থেকে যদি মাল যদি অর্ডারও যদি দেন, আপনারা বলবেন চিকন কাজের নকশা দেওয়ানোর জন্য। চিকন কাজের নকশা দিলে সব থেকে সৌন্দর্য মালটি হয়, আর মোটা কাজের নকশাটি তেমন একটি সৌন্দর্য হয় না। অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে, অবশ্যই বন্ধুদের কাছে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। অবশ্যই বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন, অবশ্যই ফেসবুক পেজটারে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর এটার মূল্য হয়েছে আপনার হচ্ছে 16,000 টাকা। 16,000 টাকা হইলে আমাদের থেকেও নিতে পারবেন, অন্য দোকান থেকে হইলেও নিতে পারবেন পলে সারে। আর মূলত অন্য দোকানে চিকন কাজ দেয় কিনা আমরা সঠিক বলতে পারবো না। আমরা মূলত চিকন কাজের ওপরে ডিজাইনটি সবসময় করে থাকি। চিকন কাজের ভিতরে মালের কোয়ালিটি সবথেকে ভালো হয়। এমনকি এই খাটটির উচ্চতা হয়েছে আপনার 5.5 ফিটের কাছাকাছি উচ্চতা আছে, হাইট আছে। আর এভাবে হচ্ছে 6 ফিট বাই 7 ফিট খাটটি ব্যবহার করা হয়েছে, এমনকি দেওয়া হয়েছে। আর এমনকি আমাদের কাঠ কালার, যে ন্যাচারাল কাঠ কালারটি হয়েছে, ন্যাচারাল কাঠ কালারটি ব্যবহার করা হয়েছে। এমনকি আমরা এটার ভিতরে ব্যবহার করা হয়েছে, পিছনে 6 মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে, পিছনে 6 মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।